মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। organic pure honey Sundarban সহ বাংলাদেশের বিভিন্ন পাহাড়ি অঞ্চল থেকে আমাদের অভিজ্ঞ পাহাড়ি মৌয়াল টিমদেরকে সাথে রেখে আমরা খাঁটি মধুগুলোকে সংগ্রহ করে থাকি। যারাই খাঁটি মধু খুঁজছেন যে খাঁটি মধু কোথায় পাওয়া যায়, ইনশাআল্লাহ আমাদের থেকে অর্ডার করতে পারেন। 100% খাঁটি একদম চাক থেকে সংগ্রহ করা টাটকা মধু আপনারা পাবেন। বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনি অর্ডার করতে পারেন। স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বারটি দেওয়া থাকবে, লাস্টে 86। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও আপনারা অ্যাড করে কথা বলতে পারেন। আর বিশেষ করে মধু হচ্ছে ডায়াবেটিস রোগীদের জন্য বিশেষ একটি মহা ঔষধ। বড় বড় সব রোগ থেকে আপনি আরোগ্য লাভ করতে পারবেন যদি নিয়মিত এই খাঁটি মধু সেবন করেন। ইনশাআল্লাহ আমরা 2 বছর ধরে এই খাঁটি মধু সেল করে আসছি। অনেকে আমাদের মধু সম্পর্কে ভালো কমেন্ট করেছেন যে আলহামদুলিল্লাহ আপনারা শতভাগ খাঁটি মধুটি আমাদের থেকে পেয়েছেন। এবং অনেকেই ভালো ভালো কমেন্ট করেন যে অনেক রুগীরা বা বাইরের যারা পাঠাবেন দেশের বাইরেও আলহামদুলিল্লাহ নিয়মিত আমাদের এই খাঁটি মধু সরবরাহ হচ্ছে। তো যারাই আমাদের থেকে মধু নেবেন আমাদের রিভিউ দেখে কমেন্ট দেখে ইনশাল্লাহ নেবেন, অর্ডার করবেন, খুব ভালো হবে এবং খেতে অনেক সুস্বাদু হয়ে থাকে পাহাড়ি মধুগুলা। অবশ্যই যোগাযোগ করবেন, কথা বলে অর্ডার করে নেবেন। ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে আর একদম রিজনেবল প্রাইজে সীমিত লাভে আমরা এই মধুটা পাইকারি দামে দিচ্ছি বর্তমানে শীত উপলক্ষে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে।